وسخر لكم الليل والنهار والشمس والقمر والنجوم مسخرات بأمره إن في ذلك لآيات لقوم يعقلون। ওয়াসাখর এবং তিনি নিয়োজিত করেছেন। ওয়াও এবং সাখর কি করেছেন? তিনি নিয়োজিত করেছেন। এখন তিনি কি? আল্লাহ। আল্লাহ নিয়োজিত করেছেন, অধীন করেছেন। লাকুম তোমাদের জন্য, লা অর্থ হচ্ছে জন্য, কুম অর্থ হচ্ছে তোমাদের। আল্লাইলা, লাইল মানে রাত, সাখর এটা ক্রিয়াপদ, ক্রিয়াপদের পর অক্রিয়াপদের উপর জবর আছে, অবজেক্ট অর্থ দিবে, অবজেক্ট হিসেবে অর্থ দিবে। অন্নাহার, ওয়াও এবং আন্নাহার, এটা অক্রিয়াপদ। কিভাবে চিনব অক্রিয়াপদ, এই বিষয়গুলো স্পষ্ট আলোচনা করেছে কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখো এখানে। তো এটা আর দিনকে নিয়োজিত করেছেন, অধীন করেছেন রাতকে, দিনকে। অশামসা, ওয়াও এবং শামসা সূর্যকে, অল কমার এবং চাঁদকে। যেগুলো অবজেক্ট, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে জবর থাকলে সেগুলো অবজেক্ট। একটি কে দিয়ে অর্থ হবে, কে, কে, কাকে, এরকম অর্থ হবে। আচ্ছা, অন্নজুমু এবং তারকা রাজ্যিকে, এখানে তারকা রাজ্যিকে কে এটা হবে না, এখানে এটা কে হবে না, যেহেতু এটা অবজেক্ট হিসেবে অর্থ হবে না, এখানে এটা সাবজেক্টের মতো হবে। ওয়াও এবং আন-নুজুমু তারকা সমূহ, তারকারাজি তারকা সমূহ, মুসাখরতুন নিয়োজিত, তারকা নিয়োজিত, বিআমরি তারই নির্দেশে, আমর মানে নির্দেশ, হি তার মানে আল্লাহর, আল্লাহর নির্দেশে কি তারকাও নিয়োজিত, এরকম অর্থটা হবে এখানে। ইন্না নিশ্চয়ই রয়েছে, ফি মধ্যে, যালিকা এর, লাআয়াতিন নিদর্শনাবলী, লা অবশ্য আয়াত চিহ্ন নিদর্শন, লিকাউমিন সেই লোকদের জন্য, কওম জাতি সম্প্রদায়, লি জন্য লোকদের জন্য, ইয়াকিলুনা যারা জ্ঞান রাখে। এখানে সেই নাই, সেটা আমরা কেন করলাম একটু অর্থটাকে সুন্দর করার জন্য। লিকাউমি সম্প্রদায়ের জন্য, ইয়াকিলুনা, ইয়াকিলুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, যারা জ্ঞান রাখে, আকল, আকল বলে আকল জ্ঞান, তা থেকে ইয়াকিলুনা জ্ঞান রাখে। তো যারা জ্ঞান রাখে সেই সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে এর মধ্যে। এইভাবে অর্থটা আমরা করি, দেখি আমরা একত্রের অর্থ। তিনি আল্লাহ তোমাদের কাজে নিয়োজিত করেছেন রাত দিন, সূর্য এবং চন্দ্রকে। দেখেন দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছে প্রত্যেকটি জিনিস মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছে, আর মানুষ সৃষ্টি করেছে আল্লাহর ইবাদতের জন্য। ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চন্দ্র তারা আমাদের উপকার করছে, সূর্য আমাদের উপকার করছে, প্রত্যেকটি জিনিস কিন্তু আমাদের উপকার আসছে। যদি চন্দ্র সূর্য না থাকে মানুষ কি বাঁচতে পারবে? এটা সম্ভব না, কখনোই না। তিনি তোমাদের কাজে নিয়োজিত করেছেন রাত দিন সূর্য চন্দ্রকে।
রাত-দিন নিয়ে আলোচনা করলে তো লম্বা আলোচনা, সারাদিন অনেক পরিশ্রম করেছেন। দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন পরিশ্রমের জন্য, রাতকে করেছেন ক্লান্তি নিবারণের জন্য, দূর করার জন্য, ঘুমের জন্য। এত শরীর ক্লান্ত, আমি অনেক সফর করেছি, অনেক পরিশ্রম করেছি, শরীর খুব ক্লান্ত, রাতে ঘুমিয়ে যান, সকালে উঠে উঠে দেখবেন আল্লাহ আকবার, কোনো ক্লান্তি নেই, আল্লাহ আকবার, আশ্চর্য আল্লাহ। হ্যাঁ, চন্দ্রকে আর তারকারাজি তারা তারই নির্দেশে নিয়োজিত রয়েছে। আল্লাহর নির্দেশে তারকারাজিও কি রয়েছে, আমাদের সেবায় নিয়োজিত রয়েছে। নিশ্চয়ই এর মাঝে রয়েছে জ্ঞানীদের জন্য নিদর্শনাবলী। এর মধ্যে গবেষণা করলে অনেক পাবেন, আমাদেরকে কিভাবে উপকার করছে। একদিক এইদিকে আলোচনা করলে অনেক লম্বা আলোচনা। আবার চন্দ্র সূর্যের যে চলমান প্রক্রিয়া রয়েছে, একে অপরের সাথে সংঘর্ষ হচ্ছে না, নির্দিষ্ট গতিপথে তারা চলতেছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলে অনেক কিছু। আল্লাহু আকবার। দেখেন বর্তমান বিজ্ঞান এগুলোকে তারা প্রমাণ করে, অথচ 1400 বছর আগেই কোরআন আমাদেরকে দেখিয়ে দিয়েছে।